সমস্যা কারো হবে না, সমস্যা হবে যে এখানে কোনো রকম নিয়োগ হবে না। এই বিজ্ঞপ্তিগুলো পরিকল্পিতভাবেই করা হয়েছে, কারণ এই রাজ্যে স্থায়ী নিয়োগ করার মতো সাধ্য রাজ্য সরকারের নেই। কেন রাজ্য সরকারের ভাড়ার শূন্য, ওই রাজ্য সরকারের নিয়োগ করার মতো সাধ এবং সাধ্য কিছুই নেই। আমি বলি আপনাকে, এর আগেই আরেকটা পিটিশন আছে যা আগেই শুনানি হয়ে যাবে।
এই মামলায়।
সম্পূর্ণ দায়ী তৃণমূল কংগ্রেস দল, যারা দুর্নীতি করেছেন, দুর্নীতিকে লালন পালন করেছেন, এখনো দুর্নীতি করছেন। এই তো আজকে সংবাদপত্রে দেখলাম কোন এক নেতা বাড়ি হচ্ছিল, সেখানে গেলে তো তেইশ লাখ না চব্বিশ লাখ টাকা দাবি করেছে। গোটা তৃণমূল দলটার ওপর থেকে শুরু করে শেষ পর্যন্ত সকলেই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। অতএব তারা তো দুর্নীতির বাইরে থাকতে পারবেন না। মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, তৃণমূল দল অনুরূপভাবে দুর্নীতি এবং গুন্ডামি ছাড়া থাকতে পারবে না।
আচ্ছা, এরপরও শিক্ষাকর্মীরা বা যারা শিক্ষাকর্মী রয়েছেন তারা কি করবেন? তারা তাদের জনগণের স্বার্থে সরকারি টাকা দেওয়ার সুযোগ তো সংবিধানে রয়েছে, তাহলে কেন দেওয়া যাবে?
অবশ্য তিনি তো শুনছি এখন নাকি পর্দায়ও নায়ক হওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ সমস্ত অপকর্মের নায়ক তিনি।
একদমই।
অতএব বিচারপতি সেটা মনে করলে পরে তাকে জেলে পাঠাতেই পারেন।
কুণাল ঘোষ তো বলছেন যে আমি নির্দোষ, একদম আমি কোনো অন্যায় করি, ঘটনার দিন ছিলামই তো।
ভালো কথা।
কিভাবে দেখছেন
ওরা ওরা যদি জটই খুলে দেবেন তাহলে ওরা বার করতে পারছেন না কেন মনীষাকে? আন্দোলনকারী চিকিৎসকদের পোস্টিং রহস্য, এটা খুব রোমাঞ্চকর ঘটনা করবে। ওরা এটা নিয়ে একটা সিনেমা করুন। আমার টাকা পয়সা নেই থাকলে আমি টাকা পয়সা মদত দিতাম।
স্কুল সার্ভিস কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলা দ্রুত শুনতে রাজি হলো না কলকাতা হাইকোর্ট। কি হলো আজ কোর্টে যদি একটু বলেন?
না না, দ্রুত শুনতে রাজি হলো না তা নয়। কলকাতা হাইকোর্টে ওরা মামলাটা মেনশন করেছিল। কলকাতা হাইকোর্ট বলেছে যে হ্যাঁ আমি শুনবো এবং জুলাই মাসে লিস্টে থাকবে। সেটা ওরা আবার মেনশন করবে যে তাড়াতাড়ি শুনানি করা যায়। হাইকোর্ট শুনবো না এই কথা বলেনি।
স্যার, একটা প্রশ্ন করব, একদম শুরু থেকেই এই যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ এবং এই বিজ্ঞপ্তি প্রকাশের আগেও একাধিক জটলা কাটিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে বললেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে হবে, মান্যতা দিতে হবে এবং সেই অনুযায়ী নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এবং বিজ্ঞপ্তি প্রকাশের পরে যে সমস্ত অসঙ্গতিগুলো দেখা গেল, তারপরে কলকাতা হাইকোর্টে যখন মামলা দায়ের হলো, আজকে বিচারপতিকে কার্যত বলতে শোনা গেল যে প্রসিডিওর শুরু হোক, সেই প্রসিডিওরে যদি কোনো গোলযোগ দেখা যায় সেক্ষেত্রে হাইকোর্ট।
না না, বিচারপতি মামলা শোনেননি। এমনি যখন যারা উল্লেখ করছিলেন তাদের কাছে বিষয়টা কি, তখন বললেন যে আমরা আমার হাইকোর্ট যখন শুনবে তখন পুরোটাই বাতিল করে দেবে, যা তুমি বলছো যদি ঠিক হয়। তো এখন বিচারপতি কোনো মামলা শোনেননি এবং তার এই সমস্ত মন্তব্যগুলো চূড়ান্তভাবে অপ্রাসঙ্গিক আলোচনার জন্য।
স্যার, একটা প্রশ্ন করব, এসএসসির এই নতুন বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে অনেক বিধিতেই তো পরিবর্তন আনা হয়েছে, এই বিজ্ঞপ্তি দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়, এর ফলে সমস্যা কাদের হতে পারে?
সমস্যা কারো হবে না, সমস্যা হবে যে এখানে কোনো রকম নিয়োগ হবে না। এই বিজ্ঞপ্তিগুলো পরিকল্পিতভাবেই করা হয়েছে, কারণ এই রাজ্যে স্থায়ী নিয়োগ করার মতো সাধ্য রাজ্য সরকারের নেই। কিন্তু তাদের বিজ্ঞপ্তি প্রকাশ না করলে তারা সুপ্রিম কোর্টের কাছে অনেক বড় ধাক্কা খাবেন। সেই জন্যে পিঠ বাঁচাবার জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছেন।
এবং সেই বিজ্ঞপ্তি এমনভাবেই তারা তৈরি করেছেন, ওরাও জানেন যে এটা আদালতে গেলে পরে আটকে যাবে এবং তাহলে আমাদের নিয়োগ করতে হবে না। কেন রাজ্য সরকারের ভাড়ার শূন্য, ওই রাজ্য সরকারের নিয়োগ করার মতো সাধ এবং সাধ্য কিছুই নেই। কেন রাজ্য সরকারের ভাড়ার শূন্য, ওই রাজ্য সরকারের নিয়োগ করার মতো সাধ এবং সাধ্য কিছুই নেই।
স্যার, দু হাজার ষোলো সালের পরে কেটে গিয়েছে প্রায় নটা বছর, তারপরে এই যে নতুন বিজ্ঞপ্তি, সেখানে একাধিক পরিবর্তন। আপনার প্রথম থেকেই বলেছেন যারা বঞ্চিত তাদের জন্য কখনোই মানে উপযুক্ত নয় এই বিজ্ঞপ্তি প্রকাশ। সেখানে দাঁড়িয়ে আজকে হাইকোর্টের এই যে পর্যবেক্ষণ কিভাবে দেখছেন
এটা কোনো পর্যবেক্ষণই নয়, এটা ভুল করছেন আপনারা। হাইকোর্টের পদ্ধতিতে হচ্ছে মামলা শুনানির জন্য আবেদন করা হয়, হাইকোর্ট তার নিজস্ব কর্মপদ্ধতির ভিত্তিতে ঠিক করেন কখন হবে কখন হবে না। এবং আমি বলি আপনাকে, এর আগেই আরেকটা পিটিশন আছে যা আগেই শুনানি হয়ে যাবে।
এই মামলায়? এ তো বিস্ফোরক তথ্য দিচ্ছেন রীতিমতো।
হ্যাঁ, এই তো অনেকগুলো মামলা হয়েছে, কয়েকজনের মামলা হয়তো বলেছেন পরে শুনবো, কিন্তু কিছু কিছু লোকের মামলা তো তিনি অন্যদিন তারিখ দিয়েছেন। সেজন্য এটা কোনো বিষয় না, এটা এটাকে হাইকোর্টের বিচারপতিদের মন্তব্য হিসেবে গ্রহণ করাটাই হবে অত্যন্ত কি বলবো অযাচিত।
বঞ্চিত চাকরি প্রার্থীদের আপনারা প্রথম থেকেই বলেছেন এই যে নতুন বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি অনুসারে যদি নিয়োগ হয় তাতে বঞ্চিত চাকরি প্রার্থীরা আবারও ডিপ্রাইভড হবেন। কেন তারা বঞ্চিত হবে বলে আপনারা মনে করছেন?
তার কারণ হচ্ছে যে দু হাজার ষোলোর নিয়োগ বাতিল হয়েছে, হাইকোর্ট এবং supremecourt বলেছে সেই নিয়োগটাকে পুনরায় করতে হবে। তাহলে দু হাজার ষোলোরটাকে দু হাজার ষোলো মেনেই করতে হবে। সেখানে তুমি সুপ্রিম কোর্টে তো তুমি বলো নি যে আমি নতুন নিয়ম করে চালু করে করব, তাহলে নতুন নিয়ম করার তোমার সুপ্রিম কোর্টের জাজমেন্টের প্রেক্ষিতে কোনো অধিকার নেই। এইসব বিভিন্ন কারণ, সব কারণ এখন বলছি না, যা সওয়ালে বলতে হবে।
আপনি যে
পরিকল্পনাটাই হয়েছে যে নিয়োগ করব না,
স্যার আপনি একটা ক্লজ ব্যাখ্যা করলেন, রাজ্য সরকার তাহলে কি কোথাও গিয়ে পরোক্ষভাবে আদালত অবমাননা করছেন?
বটে তো। রাজ্য সরকার পরোক্ষভাবে চাইছেন যাতে নিয়োগ না হয়, কেন নিয়োগ করার মতো আবারও বলি আর্থিক সামর্থ্য নেই। এই রাজ্য সরকার দেউলিয়া হয়ে গিয়েছেন। তারা বিভিন্ন অপ্রয়োজনীয় খাতে, সাংবিধানিকভাবে অপ্রয়োজনীয় খাতে তারা টাকা নষ্ট করেছেন, জনগণের করের টাকা তারা খোলামকুচি মনে করে নষ্ট করেছেন। এখন যেখানে তাদের বিধিসম্মতভাবে খরচ করার কথা, তার জন্য টাকা নেই। সেই টাকা নেই এ কথাটা সাহস করে বলার মতো সাধ্য নেই। তাই এমন কিছু করো, ওই গোলমাল পাকিয়ে দাও। এই রাজ্য সরকারের পরিকল্পনা হচ্ছে এটা গোলমাল পাকিয়ে দাও।
একটা প্রশ্ন করব, আপনি প্রথমে শুরুতে আজকে বললেন যে আজকের মামলা শুনে নিনি বিচারপতি, কিন্তু বিচারপতি একদম শুরুতে আঙ্গিকে যে পর্যবেক্ষণ, কার্যত আমি পর্যবেক্ষণে বলবো যে পর্যবেক্ষণ ছিল, এই পর্যবেক্ষণের ফলে কি কোথাও গিয়ে নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলবে?
একদমই না।
হতে হবে না, উনি তো এই কথা বলেছেন আমি সব বাতিল করে দেবো যদি দেখা যায় এইসব হয়েছে। এটা তো একটা মামলা উল্লেখ করার সময় একজন জুনিয়র উল্লেখ করেছে আমার মামলাটা শুনুন, সেই প্রেক্ষিতে বিচারপতি বলেছেন, তিনি তো মামলা কাগজে উল্টে দেখেননি। সুতরাং এই মন্তব্য নিয়ে আলোচনা করা ঠিক না।
আপনি বললেন বিচারপতি যদি মন্তব্য পুরো বিষয়টা শুনতেন তাহলে তিনি কোথাও গিয়ে পুরো পুরো প্রসিডিওরটা থামিয়ে দিতেন।
হ্যাঁ, সব সেটাই স্বাভাবিক এবং সেটাই হতো।
একদম স্যার, আমি এবারে আসবো গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদেরকে, যাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন স্কিম করে ভাতা দেওয়ার কথা, মুখ্যমন্ত্রী বলেছেন কারোর বেতন বন্ধ হবে না। তারা একদিকে বলছেন তারা কোনো রকম স্যালারি বা কোনো ভাতা কোনো কিছু তারা পাননি। একদম যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের কেউ কেউ চায়ের দোকান খুলতে দেখা যাচ্ছে, কাউকে কেউ হার্ডওয়্যারের দোকানে দশ হাজার টাকার কাজ করছেন, কেউ বা সোলার থার্মোকলের প্লেট তৈরি করছেন, একদম বরফ কলে কাজ করছেন। কেউ একটা প্রশ্ন উঠছে সমাজে যে যারা একটা যোগ্যতায় তারা নিজেদের চাকরিতে একটা ভালো জায়গায় দাঁড় করেছিল, কিছুটা সামাজিক সম্মান পেয়েছিল, তাদের আজ এই করুণ অবস্থা কিভাবে দেখছেন?
এই যে সম্পূর্ণ দায়ী রাজ্য সরকার, সম্পূর্ণ দায়ী তৃণমূল কংগ্রেস দল, যারা দুর্নীতি করেছেন, দুর্নীতিকে লালন পালন করেছেন, এখনো দুর্নীতি করছেন। এই তো আজকে সংবাদপত্রে দেখলাম কোন এক নেতা কোন বাড়ি হচ্ছিল, সেখানে গেলে তো তেইশ লাখ না চব্বিশ লাখ টাকা দাবি করেছে। গোটা তৃণমূল দলটার ওপর থেকে শুরু করে শেষ পর্যন্ত সকলেই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। অতএব তারা তো দুর্নীতির বাইরে থাকতে পারবেন না। মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, তৃণমূল দল অনুরূপভাবে দুর্নীতি এবং গুন্ডামি ছাড়া থাকতে পারবে না।
একদম গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের যে ভাতা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, সেই ভাতার প্রসঙ্গ নিয়েই একদম কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো সওয়াল তুললেন। তিনি বলছেন এখনই যেন কোনো রকম ভাতা দেওয়া শুরু করা না হয়, তেমনই প্রাথমিক পর্যবেক্ষণ বিচারপতি রাজ্য এখতিয়ারের বাইরে গিয়ে ভাতা দেওয়ার কথা ঘোষণা করছে, এমনটাই মত আদালতের। আর কি বললেন?
না না, এটা এটা তো ধরুন সওয়াল হয়েছে, আবেদনকারীর পক্ষ থেকে আমি সওয়াল করেছি, রাজ্যের পক্ষ থেকে মাননীয় অ্যাডভোকেট জেনারেল সওয়াল করেছেন, বিচারপতি তিনি তার রায় দেওয়া স্থগিত রেখেছেন। তিনি রায় যখন দেবেন তখন জানতে পারবো আমরা তিনি কি রায় দিয়েছেন। এখন মামলা চলাকালীন বিচারপতি যে সমস্ত পর্যবেক্ষণ দেন সেটাকে সবসময় চূড়ান্ত বলে ভেবে ঠিক না।
এই যাবৎকালে আমরা দেখছি বিচারপতিদের ওপরে যে হামলা, আপনাদের ওপরে যে হামলা, আপনারা যারা আইন নিয়ে আইনের প্র্যাকটিস করেন, জনগণকে তাদের বিভিন্ন অধিকার তাদের রক্ষা করেন আইনের মাধ্যমে। আমি বলবো আজকে জাস্টিস অমৃতা সিনহার এই যে পর্যবেক্ষণ, কার্যত তাকেও কি একটা আক্রমণের শিকার হতে হবে? কারণ এর আগেও প্রিভিয়াসলি আমরা দেখেছি এইরকম আক্রমণের শিকার হয়েছেন।
তিনি তো হয়েছেন ইতিপূর্বে, যখনই তিনি যে মামলায় দুর্নীতির বিরুদ্ধে আদেশ দিয়েছেন, শুধু তিনি কেন, কলকাতা হাইকোর্টের যে সমস্ত বিচারপতি সকলেই আক্রান্ত হয়েছেন তৃণমূলের হাতে। আগামী দিনে আরো অনেক বিচারপতি আক্রান্ত হবে যখন তারা এই তৃণমূলের দুর্নীতির মুখোশটা ক্রমশ ক্রমশ খুলে দেবেন আইনগত দিক থেকে তার ব্যাখ্যার মধ্য দিয়ে।
এর আগে নিয়োগ বাতিলের পরে মুখ্যমন্ত্রী কার্যত আপনার নাম নিয়ে বলেছিলেন যে আপনাকে নোবেল পুরস্কার যেন দেওয়া হয় এবং কোথাও গিয়ে আপনি দায়ী এই চাকরি ভারতের চাকরি যাওয়ার পিছনে।
অতএব
আজকে আপনারা যখন সওয়াল করছেন নতুন বিজ্ঞপ্তি নিয়ে, কিভাবে দেখছেন কি রাজ্য সরকার?
আমরা যেখানেই ছিলাম সেখানেই আছি। দুর্নীতির বিরুদ্ধে যে মানুষ লড়াই করবেন নিজেদের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য, তার হয়ে আমি লড়াই করব, আমার সহকর্মীরা লড়াই করবেন, এটা একটা শতপ্রণ স্বতঃসিদ্ধ।
অতএব এতে বিস্মিত হওয়ার কিছু নেই, বরং বিস্মিত হবেন মুখ্যমন্ত্রী। তিনি অনেক বেশি লোককে খেপাবার চেষ্টা করেছেন আমার বিরুদ্ধে, কিন্তু তিনি তো সফল হননি। বরং মানুষ তো ঘুরে ফিরে আমার কাছেই সমর্থন জ্ঞাপন করছেন যে আপনি ঠিক কাজ করছেন, এরকম একটা দুর্নীতিগ্রস্ত লোককে ক্ষমতা থেকে তাড়াবার ব্যবস্থা করুন। এসব অনেক মানুষ বলে।
তো বিচারপতি অমৃতা সিনহা আজকে যে প্রশ্নটা তুললেন ভাতা প্রসঙ্গে, স্যার একটা প্রশ্ন করব, এভাবে কি টাকা দেওয়া যায়?
যায় না বলেই তো মামলা হয়েছে, যায় না বলেই মামলা হয়েছে, সেই জন্যই তো বিচার ব্যবস্থা, বিচার প্রক্রিয়ার কাছে আমরা হাজির হয়েছি।
আচ্ছা, এরপরও শিক্ষাকর্মীরা বা যারা শিক্ষাকর্মী রয়েছেন তারা কি করবেন? তারা তাদের সংসার চালানো তারা
তাহলে দেখুন, সমস্ত মানুষের কাছে আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি প্রথম থেকে যে আপনারা সচেতন হন, আপনাদের অধিকারটা আপনারা সচেতনভাবে প্রয়োগ করুন, যাতে পশ্চিমবঙ্গের মাটিতে দুর্নীতি কোনো মতেই প্রশ্রয় না পায়। এই পশ্চিমবঙ্গ দুর্নীতির জন্য পরিচিত ছিল না, সেই পশ্চিমবঙ্গকে আপনারা নিজেরাই কলঙ্কিত করেছেন এমন রাজনৈতিক দলকে সমর্থন করে যারা ক্ষমতা আসার পর দুর্নীতিটাকেই স্বাভাবিক করে তুলেছেন। এ বড় লজ্জা পশ্চিমবঙ্গের বাসীর কাছে। তার থেকে মুক্ত হন এবং মুক্ত করান।
ভাতা দেওয়ার প্রসঙ্গে আপনার প্রথম থেকে বলেছেন কোন রকম খাত ছাড়া এভাবে ভাতা দেওয়া যায় না। একটা প্রশ্ন উঠছে যে জনগণের স্বার্থে সরকারি টাকা দেওয়ার সুযোগ তো সংবিধানে রয়েছে, তাহলে কেন দেওয়া যাবে?
এটাকে জনগণের স্বার্থ হলো নাকি? জনগণের স্বার্থে টাকা যেমন স্কুলে বিনা পয়সা, এটা জনগণের স্বার্থে। হাসপাতালে চিকিৎসা বিনা পয়সা, জনগণের স্বার্থে। মানুষের যার বাসস্থান নেই তাকে বাড়ি করে দেওয়া, এটা জনগণের স্বার্থে। কিন্তু দুর্নীতিগ্রস্তভাবে যাদের চাকরি গেছে তাদের ভাতা দেওয়া, এটা জনগণের স্বার্থ বিরোধী।
একদমই স্যার, টাকা নিয়ে তদন্ত ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে সিবিআই, এরকমই বিস্ফোরক অভিযোগ করছেন সিবিআই এর বিরুদ্ধে তিলোত্তমার মা বাবা। তিলোত্তমার মা রীতিমতো বলছেন সিবিআই এর ভয়ে রীতিমতো মুখ খুলতে পারছেন না সাক্ষীরা, তাদের রীতিমতো অত্যাচারে। কি বলবেন?
আমি এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কেন এই অভিযোগ তিনি করেছেন, তিনি নিশ্চয়ই তার পক্ষে সওয়াল করবেন, জবাব দেবেন। আমার মন্তব্য করার কোনো অধিকার নেই এ ব্যাপারে।
দেশের একটা এ র্যাঙ্কের ইনভেস্টিগেটিং এজেন্সি, তাদের বিরুদ্ধে এরকম
সেই তাদের তাদের দায়িত্ব, সেই ইনভেস্টিগেটিং এজেন্সির দায়িত্ব প্রমাণ করা যে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো সঠিক নয়, সে প্রমাণ করার দায়িত্ব তো তাদের নিতে হবে।
এই অভিযোগ কি অভিযোগ থেকে বেরিয়ে আসতে পারবে সিবিআই আপনার?
সেটা আমি কি করে বলবো? তো সিবিআই যারা তদন্ত করছেন তারা বলতে পারবে।
একদমই স্যার, আমি এবারে আসবো একটা প্রশ্নে। আদালত অবমাননার মামলায় হাইকোর্টে করা রুল নোটিশ পেয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, এমনটাই তিনি বলছেন, এবং নারকেলডাঙ্গা থানার মাধ্যমে এই নোটিশ তাকে পাঠানো হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। সংশ্লিষ্ট নোটিশে আদালত অবমাননার অভিযোগের কথা জানিয়ে তাকে কারণ দর্শাতে বলা হয়েছিল, আদালতে হাজিরা দেওয়ার কথাও বলা হয়েছে তাকে। সন্তুষ্ট না হলে জেল হতে পারে কুণাল ঘোষের। কোথাও গিয়ে কি জেল হতে পারে আবারও কুণাল ঘোষের?
হতেই পারে যদি বিচারপতিরা তার দেওয়া জবাবে সন্তুষ্ট না হন, বিচারপতিরা যদি এটা বুঝতে পারেন যে তিনি এই সমস্ত কর্মকাণ্ডের পেছনের মূল নায়ক, অবশ্য তিনি তো শুনছি এখন নাকি পর্দায়ও নায়ক হওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ সমস্ত অপকর্মের নায়ক তিনি।
একদমই
অতএব বিচারপতিরা সেটা মনে করলে পরে তাকে জেলে পাঠাতেই পারেন।
আপনারা জেলে যাওয়ার বা জেলে পাঠানোর কথা বলছেন, কুণাল ঘোষ তো বলছেন যে আমি নির্দোষ, একদম আমি কোনো অন্যায় করি, ঘটনার দিন ছিলামই তো।
ভালো কথা, ঠিক আছে, ভালো। ঘটনার দিন না থাকলে কি এই সমস্ত প্রক্রিয়া তৈরি করা যায় না, ষড়যন্ত্র করা যায় না? ঘটনার দিন না থাকলে পরে উনি ঘটনার শেষে কি করে ওদের নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন? যাকগে, এই সমস্ত যুক্তি তো পরে আসবে।
আর তিনি বলছেন আমি আদালতের উপর সম্পূর্ণ আস্থা জানিয়ে বলছি যে আমার কাছে জানতে চাওয়া হয়েছে কেন আমায় কারাদণ্ড দেওয়া হবে না, সেটা ব্যাখ্যা করতে, আমি সেটা একদম ব্যাখ্যা করবো। রীতিমতো তিনি রীতিমতো বলছেন এই কথা।
ভালো কথা, করবেন, করতেই পারেন। তো তিনি কি বলবেন তো আমি জানবো কি করে? তার পরামর্শদাতারা তাকে কি কি বলাবেন সেটা তারাই বলতে পারে না, আমি বলতে পারবো না।
স্যার একদম আপনি যেরকমটা বললেন, রিয়াল থেকে রিল লাইফে সব জায়গাতেই একদম চরিত্র অভিনেতার ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন কুণাল ঘোষ। একদম মনীষা মুখোপাধ্যায়কে নিয়ে বাম আমলের একটা রীতিমতো অরিন্দম শীল, ডিরেক্টর অরিন্দম শীল বলছেন যে কুণাল ঘোষ যে বড় অভিনেতা সেটা প্রমাণ করে দেবো কর্পূর সিনেমার মাঝে, যে কর্পূর সিনেমার ডিরেকশন দিচ্ছেন কুণাল ঘোষ নিজে বাম আমলে, তিনি বলছেন বাম আমলের মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান রহস্য একদম জট খুলে দেবো। এর আগে ধনঞ্জয় সিনেমা, এখন এই কর্পূর, কিভাবে দেখছেন
আচ্ছা, ওরা ওরা যদি জটই খুলে দেবেন তাহলে ওরা বার করতে পারছেন না কেন মনীষাকে? ওরা এত ওদের বুদ্ধিমত্তা, এত তীক্ষ্ণধী ওরা যে বিগত চোদ্দ বছরে তো মনীষাকে খুঁজে বার করতে পারলেন না। মনীষা তার নাবালিকা নন। তৃণমূল আমলে নাবালিকাদের ধর্ষণ করা হয়, নাবালিকাদের জোর করে বিয়ে দেওয়া হয়, নাবালিকা পাচার করা হয়, কিন্তু মনীষা মুখার্জি নাবালিকা ছিলেন না, তিনি একজন উচ্চশিক্ষিত একজন মহিলা ছিলেন। তিনি কোথায় হারিয়ে গেলেন? ঠিক আছে, বাম আমলে বাম আমলের লোকেরা এটাকে সাংঘাতিক রহস্যমূলক কিছু করতে পারেননি। দু হাজার এগারোর পর থেকে দু হাজার পঁচিশ টানা চোদ্দ বছর পুলিশ মন্ত্রী তো কুণালবাবুর পিসি, তো পিসিকে তিনি একটু অনুপ্রাণিত করতে পারেননি, চলুন মনীষাটা খুঁজে বার করি। এখন তিনি বাস্তব জীবনে অভিনয় করতে করতে মানুষ তার অভিনয় দেখে ক্লান্ত হয়ে পড়েছেন, এখন তিনি যে যাচ্ছেন কল্পলোকের জীবনে অভিনয় করতে। খুব ভালো, আমার অভিনন্দন রইল, আমার শুভেচ্ছা রইল। আপনি পর্দার অভিনেতা হিসেবে সফল হন, তাতে আমি খুশি হব।
স্যার? আমি এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন করবো। কুণাল ঘোষ বলছেন মনীষা মুখোপাধ্যায়ের মা তখন রীতিমতো সরকারি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে তার মেয়ের জন্য, আমরা সেই স্ট্রাগলকেই কোথাও গিয়ে তুলে নিয়ে আসবো। বাম আমলের স্যার একের পর এক ঘটনা, এর অর্থ কি বাম আমলের?
না না, বুঝলাম, বাম আমলে আসলে এখন ওরা বুঝতে পেরেছে যে ওদের কথা আর কেউ বিশ্বাস করছেন না। এখন যখন বিশ্বাস করছেন না তখন মানুষ তো একটু কল্পলোকে থাকতে ভালোবাসেন, সিনেমায় কিছু হলে পরে খুব ভালো লাগে, ভাবি সেই সব সিনেমা তৈরি করে সাধারণ মানুষকে একটু রোমাঞ্চিত করবেন, করুন। আরে রহস্য টহস্য বললে সত্যজিৎ রায় ফেলুদার পর থেকে এখন রহস্য নামে সকলেই খুব পুলকিত হয়, তো করুন না, ক্ষতি কি? অভিনেতা হিসেবে সফল হন।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আরজি করে একদম চিকিৎসক তরুণীর ধর্ষণ এবং খুনের ঘটনায় তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, একদম বিক্ষোভে নেমেছিলেন চিকিৎসক থেকে বুদ্ধিজীবী সমাজ সকলে, আপনারা নিজেরা পথে নেমেছেন বহুবার। আমি এক্ষেত্রে স্যার প্রশ্ন করবো, এই আন্দোলনের অন্যতম মুখ ছিলেন দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আশফাকুল্লাহ নাইয়ারা। আমরা দেখলাম সাম্প্রতিককালে দেবাশিস হালদার রীতিমতো তিনি সিনিয়র রেসিডেন্ট ডক্টর হিসেবে কাজ করছিলেন, তার পোস্টিং হওয়ার কথা ছিল গ্রামে, রীতিমতো তার পোস্টিং দেওয়া হলো গাজোলে, একদম গাজোলের একটি গ্রামে। এবং অন্যদিকে অনিকেত মাহাতো, আশফাকুল্লাহ নাইয়া যারা পিজিটি থেকে সিনিয়র রেসিডেন্ট ডক্টর হবেন, একদম আটশো একাত্তর জনের মধ্যে তাদেরই বেছে বেছে বদলি করা হলো। এটা কিসের ইঙ্গিত?
ওই যে কুণাল বাবুদের রহস্য, পোস্টিং রহস্য, এটা নিয়ে একটা সিনেমা করুন না কুণাল বাবু অরিন্দম সিং, অসুবিধে নেই। যে আন্দোলনকারী চিকিৎসকদের পোস্টিং রহস্য, এটা খুব রোমাঞ্চকর ঘটনা করবে ওরা, এটা নিয়ে একটা সিনেমা করুন। আমার টাকা পয়সা নেই, থাকলে আমি টাকা পয়সা মদত দিতাম।
এ রাজ্যে এ রাজ্যে এ রাজ্যে কি তাহলে আন্দোলন করা যাবে না? এ রাজ্যে আন্দোলন রীতিমতো কি
না না, ওরা ওরা বললাম না, বাস্তব জীবনে ওদের অভিনয় দেখে দেখে মানুষ ক্লান্ত হয়ে পড়েছেন, তাই এখন আর রঙিন জগতে ঢুকছেন। ওরা রঙিন জগতে থাকুন, বাস্তব জগতে ফিরে আসার কোনো প্রয়োজন নেই ওদের।
দেশে, রাজ্যে কি তাহলে অঘোষিত এমার্জেন্সি চলছে?
রাজ্যে তো অঘোষিত পুলিশ রাজ চলছে বহুদিন থেকে, আমি বলছি।